বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর প্রহর গোনা শুরু। কেনাকাটাও প্রায় শেষের পথে, চলছে পুজোর প্ল্যানিং, সঙ্গে চলছে খাওয়া দাওয়ার ডেস্টিনেশনের খোঁজ। খাবারের ষোলো আনা বাঙালিয়ানার খোঁজ তাই বাঙালি। আর সেই খাদ্যরসিকদের জন্য সুখবর দিল হোটেল টিউলিপ। মাত্র বারোশো টাকায় শুরু তাদের বাফেট। রয়েছে শুক্তো থেকে শুরু করে হরেক পদের সম্ভার, সঙ্গে মিষ্টি মুখ। এছাড়াও রয়েছে চাইনিজ থেকে শুরু করে জিভে জল ঝরানো নানা স্বাদের পদ। রুফটপে দেদার পানীয়র মজাও রয়েছে টিউলিপে। তাই ঠাকুর দেখার পর জমিয়ে খাওয়া দাওয়ার জন্য আপনিও একবার ঢু মারতেই পারেন সিটি সেন্টার ও আনের কাছে হোটেল টিউলিপে। পুজোর উৎসবে পেট পুজোর স্বার্থে হোটেল টিউলিপ স্বাগত জানাতে প্রস্তুত আপনাদের।
এবং সবাই চাই যে গোল্ডেন টিউলিপ কলকাতা আপনাদের সবার সাথে একসাথে তাল মিলিয়ে যাতে সবাই আমরা আনন্দ উপভোগ করতে পারি। পৃথিবীময় এত রকম এত রকম প্লাবন চলে যাচ্ছে, পৃথিবীময় আমাদের এত রকম টেনশন, এই টেনশনটাকে কাটিয়ে উঠতে মা মা দুর্গার আগমনী এবং মা দুর্গার আগমনীতে আমরা যে সবাই মিলে একসাথে একসাথে এই আনন্দটা করতে পারি, মা মায়ের আশীর্বাদে যাতে সবার জীবন আবার সে কোনোভাবে সুখ সুখে স্বাচ্ছন্দ্যে মেতে উঠুক, এটাই সবাই চাই। এবং এই আনন্দমুখর অনুষ্ঠানে খাবার দাবার নতুনভাবে সাজসজ্জা যেমনভাবে ইম্পর্টেন্ট, তেমনভাবেই গোল্ডেন টিউলিপের আয়োজনটাও খুব ইম্পর্টেন্ট হয়ে উঠেছে। এবং আমরা মনে করি আমরা সবার সাথে এই আনন্দটা তাদের মুখে এবং যখন দেখতে পাই তখন মনে হয় যে আমাদের মেহনত, আমাদের এফার্ট সেটা সাকসেসফুল। আমাদের টিম সবাই খুবই মানে এক্সাইটেড আপনাদের সাথে এই পুজোটাকে আরো বেশি ভালো করে তোলার জন্য। আমি তো জাস্ট একটা নিমিত্ত, কিন্তু আমাদের যা আমাদের টিম সবসময় খুবই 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 এক্সাইটেড আপনাদের যাতে সবার পুজোটা গোল্ডেন টিউলিপ ভালো করে তুলতে পারে।
কি কি রয়েছে?
এবারে পুজোতে মেন অ্যাট্রাকশন হচ্ছে বুফে, প্লাস বুফেটা এত বড় বুফে করা হয়েছে এবারে, মানে আপনি একদিক থেকে শুরু করে যখন শেষে শেষ পাতে আসবেন ততক্ষণে আপনার অর্ধেক মানে খাবার হজম হয়ে যাবে।
Bureau report, channel ten.